এখানে বলা হচ্ছে যে আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer tea. কি পছন্দ করি সেটা আগে বলে নিতে হবে। I prefer tea to coffee, কফির চেয়ে। ওকে, তাহলে কম্পারিজনটা হচ্ছে, এখানে একটা জিনিস দেখো, টি চা এটাও একটা নাউন এবং কফি এটাও একটা নাউন। ওকে, সো নাউন এর সাথে নাউনের এখানে কিন্তু তুলনা হচ্ছে, একটা নাউনের সাথে আরেকটা নাউনের এখানে তুলনা হচ্ছে, ঠিক আছে। তারপরে কি বলছে, আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি। আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি, I prefer cricket. কি পছন্দ করি সেটা আগে বলে নিচ্ছি, তারপর বলছি যে কিসের চেয়ে, তাহলে টু ফুটবল, ফুটবলের চেয়ে বা ফুটবলের থেকেও আমি ক্রিকেটটাকে বেশি পছন্দ করি, সেটা এখানে বোঝানো হলো। একটা জিনিস মনে রাখবে, এখানে ফুটবল যে পছন্দ করি না সেটা বলা হচ্ছে না, দুটোর মধ্যে কোন জিনিসটাকে বেশি পছন্দ করা হয় সেটা এখানে বলা হচ্ছে। এবার বলা হচ্ছে যে টিভি দেখার চেয়ে আমি বই পড়তে ভালোবাসি। I prefer reading books. আমি কি করতে বেশি পছন্দ করি সেটা এখানে সবার প্রথমে বলে নিলাম। এবার একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু এটা নাউন নয়, কাজের মধ্যে তুলনা হচ্ছে, নাউনের মধ্যে তুলনা হচ্ছে না, তাই জন্য এখানে রাদার দ্যান বসাতে হবে। এখানে বলতে হবে যে I prefer reading books rather than watching TV, rather than watching TV. আমি ঘরে থেকে কাজ করতে পছন্দ করি। কোথায় থেকে? ঘর থেকে। I prefer to work from home. আমি এখানে তুলনাটা ওয়ার্ক ফ্রম অফিসের সাথেও করতে পারতাম, কিন্তু এই বাক্যতে আমি সেটা আর বসাইনি। মানে আমি এটাই বোঝাতে চাইছি যে শুধুমাত্র আমি কি পছন্দ করি সেটা যদি আমি I prefer দিয়ে বলে দিই তাতেও কাজ চলে যাবে। আমি টু দিয়ে দিলে বা রাদার দ্যান দিয়ে দিলে তারপর একটা কম্প্যারিজন বোঝাবে যে কোন জিনিসের সাথে আমরা তুলনা করছি, কোন নাউনের সাথে বা কোন ভার্বের সাথে, সেটা বোঝা যাবে। কিন্তু আমি যদি নাও দেই, রাদার দ্যান বা টু দিয়ে কম্প্যারিজনটা নাও দেখাই, শুধুমাত্র I prefer to work from home এই ধরনের বাক্যও যদি বলে দিই তাতেও কিন্তু কাজ চলে যাবে। এবার দেখো এখানে বলা হচ্ছে সে প্রাচীন জীবনযাপন করতে চেয়েছিল, মানে পাস্ট নিয়ে বলছে। ওকে, চেয়েছিল, চাই এটা বলছে না, পছন্দ করি সেটা বলছে না, এখানে বলছে যে চেয়েছিল মানে পছন্দ করেছিল, তাহলে পাস্ট হয়ে যাবে। তাহলে বলতে হবে he preferred, okay, he preferred to lead a primitive life. তার কাছে কিন্তু অপশন এটাও ছিল যে সে মডার্ন জীবনযাপন করতে চাইতেই পারতো, কিন্তু সেটা সে চাইনি, সে চেয়েছিল যে প্রিমিটিভ লাইফ। মানে অপশনটাকে আমি এখানে আর বললাম না। এবার বলছে আমি সেখানে যেতে চাইবো। আমি কোথায় যেতে চাইবো? সেখানে যেতে চাইবো। I would prefer to go there. ভবিষ্যতের ক্ষেত্রে উড প্রেফার দিয়ে আমরা বসাতে পারবো।
আমি শুনেছি, এইটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? আমরা বলবো I have heard. আমি শুনেছি, I have heard. ওকে, এই যে ফরম্যাটটা আছে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা format, subject plus have has plus ভার্বের third form. Okay, so have verbs সম্পর্কে অলরেডি আমাদের একটা ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে তোমরা দেখতে পারবে যে সাবজেক্ট যদি আই হয়, উই হয়, ইউ বা দে হয়, তাহলে হ্যাভ বসাতে হয়। যদি সাবজেক্ট he, she, ইট বা কোনো নাম হয় তাহলে হ্যাজ বসাতে হয়। সো এখানে আই এর পর হ্যাভই হবে। I have heard, hear, hear মানে হচ্ছে শোনা, সেটা থার্ড ফর্ম হচ্ছে heard. Okay, so I have heard that you study very well. আমি শুনেছি তুমি খুবই ভালোভাবে পড়াশোনা করো, তুমি খুব ভালোভাবে পড়াশোনা করো। Okay, so you study very well. So আমি জাস্ট এইটুকুই বোঝানোর চেষ্টা করছি এখানে যে আমি শুনেছি, এই কথাগুলো যে আমরা বলি, এটা বলবার জন্য I have heard এটা বললেই যথেষ্ট। জাস্ট that কি এটা টেন্সেরই একটা পার্ট, সো আমি এটাকে আর বেশি এক্সপ্লেন করছি না, জাস্ট আর কয়েকটা বাক্য এখানে দেওয়া আছে, দেখে নেওয়া যাক। আমরা শুনেছি তুমি মশলাযুক্ত খাবার পছন্দ করো না। We have heard, আমরা শুনেছি। We have heard that you don't like spicy food. আমি শুনেছি সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। I have heard, আমি শুনেছি, that he has passed in the examination. He has passed in the examination. ই আছে তাহলে দি উচ্চারণ করবে, দা উচ্চারণ করবে না। I have heard that he has passed in the examination. আমি যদি পাখির মতো উড়তে পারতাম, ইচ্ছা প্রকাশ করা হচ্ছে, right? I wish I could fly like a bird. বার্ডের মতো, পাখির মতো যদি উড়তে পারতাম। এখন প্রশ্নটা হচ্ছে যে বাংলা বাক্যে এখানে যদি শব্দটা যুক্ত আছে, তাহলে আমি তো এইভাবেও বলতে পারতাম if I could fly like a bird, if I could fly like a bird, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। তাহলে ট্রান্সলেশন যেটা সেটা কিন্তু সঠিক হলো, কিন্তু মানেগত দিক থেকে একটু পরিবর্তন আসবে। I wish I could fly like a bird, এটাতে কি হচ্ছে, এখানে একটা ইচ্ছা প্রকাশ করা হচ্ছে, এখানে ইচ্ছা প্রকাশ করা হচ্ছে, রাইট? এবং সেটা অনেকটা পজিটিভ সাউন্ড করছে। আমি যদি পাখির মতো উড়তে পারতাম, এটা জাস্ট একটা ইচ্ছা, ওকে? কিন্তু আমি যদি বলি if I could fly like a bird, যদি আমি পাখির মতো উড়তে পারতাম, মানে হচ্ছে যে আমার মধ্যে অনেকটা রিগ্রেট আছে এই বিষয়টা নিয়ে যে আমি কেন পাখি হলাম না।
রিগ্রেট আছে। ওকে, নেগেটিভ সাউন্ড করবে যদি আমি ইফ শব্দটা এখানে দিয়ে দিই। এমনিতেই বলা হয় যে if and but, যদি এবং কিন্তু, ওকে, অনেকটা নেগেটিভ সাউন্ড করবে। তাই জন্য এখানে বাক্যটাকে জাস্ট পজিটিভ করবার জন্য আমরা I wish ব্যবহার করছি। আমি যদি তোমাকে বলতে পারতাম, I wish I could tell you. আমি যদি পিছনে ফিরে যেতে পারতাম, I wish I could go back. আমি যদি তোমাকে বাঁচাতে পারতাম, I wish I could save you. আমি যদি তোমার সব চিন্তা দূর করতে পারতাম, I wish I could make all your worries disappear. আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। It is likely to rain today. It is likely to rain today. Likely শব্দটা কেন ব্যবহার করছেন স্যার? আপনি এখানে মে শব্দটা কেন ব্যবহার করছেন না? অবশ্যই আমি ব্যবহার করতে পারি। আমি যদি বলি it may rain today, চলবে, কোনো অসুবিধা নেই। It may rain today যখন বলবো তখনও কিন্তু এটা বোঝাবে যে বৃষ্টি হওয়ার আজ সম্ভাবনা আছে। It may rain today, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পার্থক্যটা এখানেই যে যখন আমি মে শব্দটা ব্যবহার করব তখন কিন্তু 50-50% চান্সেস থাকবে। তার মানে হচ্ছে 50 ভাগ এটাও চান্স আছে যে বৃষ্টি হতে পারে, 50 ভাগ এটাও চান্স আছে যে বৃষ্টি নাও হতে পারে, অর্ধেক অর্ধেক চান্স আছে। কিন্তু যখন আমি লাইকলি শব্দটা ব্যবহার করব তার মানে হচ্ছে যে বেশিরভাগ চান্স আছে, সম্ভাবনাটা বেশি, সম্ভাবনাটা বেশি। কতটা বেশি স্যার? 66% থেকে 90% পর্যন্ত। যদি 90%-এর থেকে বেশি হয় তাহলে স্যার, তাহলে ভেরি লাইকলি, ভেরি লাইকলি মানে খুবই বেশি সম্ভাবনা আছে, তার আজ এখানে আসার সম্ভাবনা আছে। ওকে, তার আজ এখানে আসার সম্ভাবনা আছে। He is likely to come here today. He is likely to come here today. কতটা সম্ভাবনা? 66% থেকে 90% পর্যন্ত। তার থেকে যদি বেশি হতো তাহলে বলতাম he is very likely to come here today. Okay, তারপর কি বলছে? আমার সেখানে যাবার সম্ভাবনা আছে। প্রবাবিলিটি, প্রবাবিলিটি কতটা? অনেকটা বেশি, অনেকটা বেশি, 66% থেকে 90% পর্যন্ত। ওকে, যদি আমার সেখানে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আরো অনেক বেশি হতো তাহলে বলতাম very likely to go there. এবার কি বলছে? এবার বলছে আমার চাকরিটা পাওয়ার সম্ভাবনা ছিল। ওকে, কোনো ক্রমে হয়তো আর হয়ে ওঠেনি, কিন্তু বলছে যে আমার চাকরিটা পাওয়ার সম্ভাবনা ছিল। কতটা ছিল? I was likely to get that job. যখনই লাইকলি বললো বুঝে গেলাম যে অনেক বেশি সুযোগ ছিল।
এখানে বলা হচ্ছে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, তাকে শাস্তি দেওয়া হচ্ছে, he is being punished. একটা জিনিস মনে রাখবে, যখনই এরকমটা বলা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, আমরা কি এই ফিলটা করতে পারছি যে তাকে কারো দ্বারা শাস্তি দেওয়া হচ্ছে? ওকে, তাহলে এটাই কিন্তু ফরম্যাট। ব্যাপারটা হচ্ছে যে someone is punishing him, someone is punishing him, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে যদি আমরা দেখি যে কেউ তাকে পানিশ করছে, ওটাকেই যখন আমরা প্যাসিভ ভয়েসে নিয়ে যাব তখন হয়ে যাবে he is being punished by someone. এবার স্পোকেন English এর ক্ষেত্রে আমরা কি করছি, আমরা জাস্ট এইটুকুই বলছি যে he is being punished. আমরা এটাও বলতে পারতাম যে he is being punished by someone, okay, কিন্তু আমরা জাস্ট এখানে এই ধরনের ফরম্যাটটাই ব্যবহার করেছি। এবার বলছে যে আমাকে অপমান করা হচ্ছে, okay, I am being insulted, I am being insulted. আমি এটাও তো বলতে পারি যে I am being insulted by someone, okay. So এটাই হচ্ছে বিষয় যে কারো দ্বারা করা হচ্ছে এটা, ওকে। বইটি লেখা হচ্ছে, the book is being written, the book is being written, এইটুকু বলে থেমে গেলাম। এখানে অন্তর্নিহিত এটাও আমরা বলতে পারি যে the book is being written by me, আমার দ্বারা, ওকে, বা the book is being written by you, তোমার দ্বারা। এবার বলা হচ্ছে আমার সমালোচনা করা হচ্ছে না, না, negative, okay, I am not being criticized, I am not being criticized by you, তোমার দ্বারা আমাকে ক্রিটিসাইজড করা হচ্ছে না। আমার এখন খেলার সময় নেই, I don't have time to play now. এখানে কয়েকটা বিষয় লক্ষ্য করার মতো আছে। সবার প্রথমে বাংলা বাক্যটা একটু দেখে নিই। বলছে যে আমার এখন খেলার সময় নেই, তার মানে কি? তার মানে হচ্ছে যে আমার নিশ্চয়ই আরো কোনো অব্লিগেশন আছে, আমার আরো কোনো কাজ করার আছে, কোনো অব্লিগেশন আছে, বাধ্যবাধকতা আছে, যার কারণে আমার এখন খেলার সময় নেই, অন্য কোনো কাজ আছে, রাইট? এটা একটা বিষয় ক্লিয়ার হলো। নাম্বার 2 যে বিষয় সেটা হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে don't have বলেছি, রাইট? আমি এখানে হ্যাভ নটও বলতে পারতাম। যদি আমি don't have বলি তার মানে হচ্ছে আমেরিকান ইংলিশে এটা দেখা যায় যে ডন্ট হ্যাভটা বেশি ব্যবহার করা হয়, আর ব্রিটিশ ইংলিশে দেখা যায় যে হ্যাভ নটটা বেশি ব্যবহার করা হয়। তাহলে দুটোই কিন্তু কারেক্ট, ওকে, দুটোই কারেক্ট, কোনোটাতে কোনো প্রবলেম নেই। এবার আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানে আমি বলেছি I don't have, মানে কর্তা হচ্ছি আমি। যদি বলতাম we don't have ঠিক হতো, যদি বলতাম they don't have ঠিক হতো, যদি বলতাম যে you don't have তাও ঠিক হতো। যদি আমি বলতাম হি, শি বা ইট বা কোনো নাম, মানে এই পার্সোনাল প্রোনাউনগুলো যদি আমি ব্যবহার করতাম তাহলে কিন্তু ঠিক হতো না, ওকে। সেক্ষেত্রে কি করতে হবে, তাহলে আমাদেরকে করতে হবে he doesn't have, He doesn't have, she doesn't have, okay, it doesn't have. বা কোনো যদি নাম হয়, ধরে নাও আমি বলছি আলোক, তাহলে কি বলবো? Alok doesn't have. ওকে, তাহলে কি হচ্ছে যে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজন্ট have আনতে হবে। ওকে, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমাদের ওই হ্যাভ নটের ক্ষেত্রে ব্যবহার করতে হতো তাহলে কি হতো? যদি আমি বলতাম I have not, ঠিক হতো। যদি আমি বলতাম you have not, ঠিক হতো। যদি আমি বলতাম we have not, ঠিক হতো। যদি আমি বলতাম they have not, ঠিক হতো। কিন্তু যদি আমি বলতাম যে he, she, ইট বা কোনো নামের ক্ষেত্রে have not, তাহলে ভুল হতো। মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে have not হবে না, হ্যাজ not হবে। He has not, she has not, it has not. বা আমি বলতে পারি যদি নাম আলোক যেভাবে বললাম তাহলে বলতাম আলোক হ্যাজ not. ওকে, তাহলে এই কয়েকটা জিনিস কিন্তু এখানে মনে রাখার মতো। বাকি যে বাক্যের ফরম্যাট আমরা দেখতে পাচ্ছি যে আমার কাছে সময় নেই বা কোনো কাজ করার সময় নেই, এটা বোঝানোর ছিল মেন বিষয়টা। এবার এখানে আমরা দেখিনি কয়েকটা বাক্য আছে। দেখো বলছে আমার চিন্তা করার সময় নেই। Okay, I don't have time to think. Okay, তারপর বলছে আমার খাবার সময় নেই, মানে আরো কোনো কাজে ব্যস্ত, রাইট? তাই বলছে যে I don't have time to eat. তারপর বলছে যে আমার রেস্ট নেওয়ার সময় নেই, বিশ্রাম নেওয়ার সময় নেই। I don't have time to take rest. ইংরেজি শিখলে কেমন হয়? ইংরেজি শিখলে কেমন হয়? দেখো বিষয়টা হচ্ছে যে অনেক সময় আমরা জানি যে কোনো কাজ করলে কেমন হবে, ওকে, সেটা আমাদের অনেকটা সময় জানা থাকে। তবুও আমরা কি করি, সামনের মানুষকে জিজ্ঞাসা করি। ওকে, সো অনেকটা আমরা পোলাইট কোয়েশ্চেন হিসাবে ব্যবহার করতে পারি এই ফরম্যাটটাকে। এটা একটা বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এই ফরম্যাটটা কেন ব্যবহার করা হয়, তার কারণ হচ্ছে যে আমরা আগে থেকে ধরে নিই বা অনুমান করে নিই, প্রি সাপোজিং করে নিই, ধরে নিই যে এটা কেমন হবে, এটা আগে থেকে একটু বোঝার চেষ্টা করা হয়। ওকে, সো ইংরেজি শিখলে কেমন হয়, how about learning English, how about learning English কিভাবে ট্রান্সলেট করব? How about, how অ্যাবাউটটা আমাদেরকে বসাতে হবে। এখানে মেইন জিনিসটাই হচ্ছে এখানে how about, how about main ভার্বের সাথে আইএনজিটা অ্যাড হয়ে যাবে, how about learning English. Okay, তারপর কি বলছে, নতুন ব্যবসা শুরু করলে কেমন হয়, how about starting a new business, how about starting a new business. Main verb start করা, শুরু করা, তার সাথে আইএনজিটা অ্যাড হয়ে গেল। এবার কি বলছে, আজ ঘুরতে গেলে কেমন হয়, আজ ঘুরতে গেলে কেমন হয়, how about roaming around today, how about roaming around today. Okay, তাহলে আজ ঘুরতে গেলে কেমন হয়। তারপর কি বলছে, শুধুমাত্র শেষ ভাগটা লিখলে কেমন হয়, শেষ ভাগটা। ওকে, তাহলে how about writing just an ending, just an ending, শুধুমাত্র শেষ ভাগটা লিখলে কেমন হয়, how about writing. ওকে, এখানে মেন ভার্বের সাথে আইএনজিটা যোগ করতে কিন্তু ভুলবে না।
যতক্ষণ তুমি আমার সাথে আছো ততক্ষণ আমি খুশি। যতক্ষণ তুমি আমার সাথে আছো ততক্ষণ আমি খুশি। তাহলে এই বাংলা বাক্যটাতে আমি কিন্তু দুটো জিনিস ভালো করে হাইলাইট করে দেখতে পাচ্ছি যে যতক্ষণ এবং ততক্ষণ এই শব্দগুলো যুক্ত আছে। ওকে, যখন এরকমটা যুক্ত থাকবে তখন আমরা কি করব? অ্যাজ লং অ্যাজ ব্যবহার করব। অ্যাজ লং অ্যাজ এটা আমরা ব্যবহার করব। এবার এখানে একটা জিনিস দেখো, এখানে বলা হচ্ছে I am happy, I am happy as long as you are with me. I am happy as long as you are with me. তার মানে কি, যে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে অ্যাজ লং অ্যাজ এর পরে একটা কাজ থাকবে, একটা কাজ থাকবে। মনে রাখার একটা টেকনিক আমি বলে দিই যে অ্যাজ লং অ্যাজ এর পরে কি হবে, একটা কাজ থাকবে। As long as you are with me, এটা কিন্তু একটা কাজ, তোমার আমার সঙ্গে থাকাটা একটা কাজ, রাইট? তার ফলস্বরূপ আমি এখানে কি পাচ্ছি রেজাল্ট হিসাবে, সাবসিকুয়েন্টলি আমি এখানে কি পাচ্ছি, I am happy, আমি খুশি। ওকে, আমি এই বাক্যটাকে আবার অন্যভাবেও লিখতে পারি, আমি এইভাবেও লিখতে পারি যে as long as you are with me, কাজটা কিন্তু অ্যাজ লং অ্যাজ এর পরেই বসিয়ে দিচ্ছি, তারপর কমা দিয়ে বলছি যে I am happy. Okay, as long as you are with me I am happy, কাজটা কিন্তু অ্যাজ লং অ্যাজ এর পরেই বসবে, এটা মনে রাখতে হবে। এরপর কি বলছে, এরপর বলছে যতক্ষণ আপনি কঠোর পরিশ্রম করেন, কাজ, ওকে, যতক্ষণ আপনি কঠোর পরিশ্রম করেন ততক্ষণ আপনি প্রচুর অর্থ উপার্জন করেন। রেজাল্ট কি হয়? রেজাল্টটা হচ্ছে যে আপনি প্রচুর অর্থ উপার্জন করেন। তাহলে আমাকে মনে রাখতে হবে কাজটা কিন্তু অ্যাজ লং অ্যাজ এর পরেই বসাতে হবে। তাই এখানে দেখো বলা হচ্ছে you can make lots of money, রেজাল্টটা এখানে আগেই বলে দিচ্ছে you can make lots of money, আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন as long as you work hard. As long as এর পরে কাজটা দিয়ে দিল, কি কাজ? অ্যাজ you work hard, যতটা আপনি কঠোর পরিশ্রম করেন, ওকে, যতক্ষণ, ওকে। তারপর এবার কি বলছে, as long as you work hard, তারপর বলছে যে as long as you work hard you can make lots of money, মানে বাক্যটাকে জাস্ট একটু অন্যরকম ভাবেও লেখা যায়। ওকে, অ্যাজ লং অ্যাজটাকে বাক্যের শুরুতেও লেখা যায়, মিডিলেও লেখা যায়, যেমনই লেখো না কেন এইটুকু মনে রাখবে যে অ্যাজ লং অ্যাজ এর পরে কিন্তু কাজ থাকবে, তারপর তোমাকে রেজাল্টটা তুমি সামনেও বসিয়ে দিতে পারো বা তুমি বাক্যের শেষেও বসাতে পারো। সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। হি টক্স, সে কথা বলে, as if he knows everything, এমনভাবে যেন সে সব জানে। ওকে, সো এই এমনভাবে যেন, এইটার জন্য অ্যাজ ইফটা ব্যবহার করা হলো। আমরা মেনলি শিখছি যে অ্যাজ if, as ইফের মানে কি। ওকে, সো অ্যাজ if মানে হচ্ছে এখানে এই বাক্যটা থেকে দেখো একটা অন্তর্নিহিত ভাব আছে, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালিতে সে সবকিছু জানে না, কিন্তু তার বাহ্যিকভাবে কথা বলার যে ধরন, তার যে কথা বলার ধরন বাইরে থেকে কেমন লাগে যেন সে সব জানে। ওকে, সো আমরা বলতে পারি আউটওয়ার্ডলি, আউটওয়ার্ডলি মানে হচ্ছে বাহ্যিকভাবে, বা অ্যাপারেন্টলি মানে আপাত দৃষ্টিতে। তাহলে বাহ্যিকভাবে এমন মনে হয় যেন সে সব জানে, কিন্তু রিয়ালিটি সেটা না। ওকে, সো এই বাক্যটা অনেকটা নেগেটিভ ভাবেই কিন্তু বলা হয়। ওকে, সো he টক্স, সে কথা বলে as if he knows everything, যেন সে সব জানে। সো অ্যাজ ইফটা এই কারণে ব্যবহার করব। এবার কি বলছে? এবার বলছে আসুন এমন ভান করি যেন এটি কখনোই ঘটেনি, মানে এমন অভিনয় করি যাতে করে এই জিনিসটা কখনোই ঘটেনি এটা বোঝা যায়। ওকে, সো এই যে অন্তর্নিহিত ব্যাপারটা, যেন এমন ভান করতে হবে যেন কেউ এটা বুঝতে না পারে। Okay, so let's pretend, let's pretend, pretend মানে অ্যাক্ট করা, অভিনয় করা। Let's pretend, let's কেন স্যার? Let us, এটার শর্ট ফর্ম হচ্ছে let's. So let's pretend. Okay, আমাদের মধ্যে কিছুজন আছে, আমি ধরো কমান্ড করছি, আদেশ করছি, বা একটা বলা যেতে পারে যে এখানে আমি বলতে চাইছি যে এমনভাবে ভান করো, এমনভাবে অ্যাক্ট করো যাতে করে এই জিনিসটা ঘটেইনি, যাতে কেউ এটা বুঝতে না পারে। ওকে, সো let's pretend, এমনভাবে অভিনয় করো যেন as if this never happened. Okay, তারপর কি বলছে? সে এমন আচরণ করে যেন সে আমার boss. Okay, he behaves as if he is my boss, যেন সে আমার বস। ওকে, এমনভাবে সে বিহেভ করে যেন সে আমার boss. The company is on the verge of going bankrupt. Going bankrupt মানে কি? এখানে মানে হচ্ছে যে এই কোম্পানিটি এটি একদম শেষ পর্যায়ে আছে দেউলিয়া হওয়ার, মানে একদম এবার শেষ হয়ে যাবে, রাইট? এবার এই বিষয়টাকে বোঝানোর জন্য এখানে যে ফ্রেজটা ইউজ করা হলো সেটা হচ্ছে on the verge of. On the verge of মানে শেষ পর্যায়ে, রাইট? এটাকে আমরা আর কিভাবে বলতে পারতাম? আমরা বলতে পারতাম অন the brink of, বা আমরা এটাও বলতে পারতাম অন the age of, মানে একদম কোণ ঠাসা হয়ে গেছে, একদম কোণে চলে গেছে, ঠিক আছে, বিষয়টা একদম শেষ প্রান্তে চলে গেছে। এটা আমাদেরকে বুঝতে হবে। এবার আমরা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি যে কেন এই ফ্রেজটা ইউজ করা হলো। দেখো, যখন কোম্পানিটি শুরু হয়েছিল তখন আমরা বলতে পারতাম যে at the beginning, right? At the beginning মানে একদম শুরুয়াদিতে আছে। যখন একটা মিডল পর্যায়ে চলে যায় তখন আমরা কিভাবে বলতে পারি? In the middle, in the middle, right? আবার যখন কোম্পানিটি শেষ হওয়ার একটু আগেই থাকে, মানে শেষ পর্যায়ে একদম সীমান্তে কোনায় যখন চলে যায়, তখন আমরা কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি on the verge of. Okay, so কি বলছে? The company is on the verge of going bankrupt. এবার কি বলছে? এবার বলছে তিনি বিবাহ বিচ্ছেদের দ্বার প্রান্তে রয়েছে, বিবাহ বিচ্ছেদ হতে চলেছে, একদম শেষ প্রান্তে, দ্বার প্রান্তে। ওকে, মানে এবার ডিভোর্স হয়ে যাবে এরকমটা একটা বিষয়। তাহলে কি বলছে? He is on the verge of divorce. আমরা একটি বিপর্যয়ের দ্বার প্রান্তে রয়েছি, শেষ প্রান্তে রয়েছি। We are on the verge of a disaster. Okay, এবার বলা হচ্ছে তারা জয়ের দ্বার প্রান্তে রয়েছে, তারা জয়ের দ্বার প্রান্তে রয়েছে মানে এবার জিতে যাবে এরকমটা, কিন্তু এখনো ফাইনালি বলা হয়নি যে জিতে গেছে, জাস্ট জয়ের দ্বার প্রান্তে রয়েছে, শেষ সীমানায় রয়েছে, যে এবার কিছুটা মুহূর্তেই জিতে যাবে এরকমটা একটা বিষয়। তাহলে বলছে they are on the verge of victory, they are on the verge of victory. তাহলে অন the verge of এটার মানে হচ্ছে যে একদম দ্বার প্রান্তে বা শেষে, অলমোস্ট বা নিয়ারলি। ওকে, এরকমটা একটা পজিশন আমরা বলতে পারি যে একদম নিয়ারলি কোনো কিছু একদম শেষ সীমানায় আছে, এরকমটা বোঝাতে পারি। এটাকে আমরা এইভাবেও বলতে পারি যে অন the brink of বা অন the age of.